নোয়াখালীর Begumganj উপজেলায় চাঁদার টাকা দিতে অস্বীকার করার পর মোহাম্মদ সালাউদ্দিন ওরফে রিদন, বয়স বত্রিশ নামের প্রবাসীকে এলোপাতাড়ি কুপিয়ে গুরুতর আহত করেছে দুর্বৃত্তরা। শনিবার ষোলো আগস্ট বেলা পৌনে এগারোটার দিকে চৌমুহনী পৌরসভার আলিপুর এলাকার কন্ট্রাক্টর পোলের সামনে এ ঘটনা ঘটে। হামলার সময় তার বাঁ হাতের কবজি কেটে যায় এবং একটি আঙ্গুল বিচ্ছিন্ন হয়ে যায়। প্রাথমিক চিকিৎসার জন্য তাকে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে নেওয়া হয়। পরে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। হামলার শিকার সালাউদ্দিন উপজেলার আলিপুর এলাকার গনিবলিগো বাড়ির কামাল হোসেনের ছেলে। তার মামা আব্দুল কাদের জানান, সালাউদ্দিন সম্প্রতি দক্ষিণ আফ্রিকা থেকে দেশে ফেরেন এবং সেপ্টেম্বর মাসে কাতারে নতুন কাজে যাওয়ার কথা ছিল। তিন চার মাস আগে তিনি গ্রামের পৈতৃক সম্পত্তি বিক্রি করেন। এরপর স্থানীয় একদল সন্ত্রাসী ও মাদকসেবী তার কাছে চাঁদা দাবি করতে শুরু করে। চাঁদা না দেওয়ার বিরোধের জেরে শনিবার হামলা করা হয়। হামলার সময় তার সঙ্গে থাকা পাঁচ লাখ টাকা, মোবাইল ও মোটরসাইকেলও ছিনিয়ে নেওয়া হয়। Begumganj থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি লিটন দেওয়ান ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, গুরুতর জখম হওয়া ব্যক্তিকে দেখা হয়েছে। পুলিশ ইতোমধ্যে ঘটনাস্থল পরিদর্শন করে ভিডিও ফুটেজ সংগ্রহ করেছে এবং অভিযুক্তদের আইনের আওতায় আনার চেষ্টা চলছে। পরিবারের অভিযোগের আলোকে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।